এই যে এই কটাই দিলাম, বুঝলে, কালকে যে লাড্ডুটা এনেছিল সেটাই দিলাম। Hi everyone, welcome back to my new blog. চা বসিয়ে দিয়েছি একদিকে। আমাদের ছোট ওভেনটা তোমাদেরকে বলছিলাম না যে ছোট ওভেনটা থেকে ভীষণ গ্যাস লিক করছে, মানে যত লেটই হোক রান্না হতে বা চা হতে, ছোটোটাতে একটু টাইম লাগে, তো তাও ওটাতেই চাপিয়েছি। কারণ কি বলতো, বড়টাতে যদি চাপাচ্ছি আর ছোটোটা যদি বন্ধ থাকছে তাও প্রচুর গ্যাস, মানে নিচের নবটা যদি অন থাকছে সিলিন্ডারে তাহলে ছোটোটা থেকে ভীষণ পরিমাণে গ্যাস লিক হতে থাকছে। ওই জন্য মাসি আমাকে বুদ্ধিটা দিয়েছে যে তুমি সবসময় ছোটোটাতেই চাপাবে, তো ছোটোটাতেই চাপিয়েছি। চা ফুটবে এখন, অনেকক্ষণ ধরে 5 মিনিট হয়ে গেল চা ফুটছে, তো বসিয়ে দিয়েছি। কালকে মিস্টার সিনহা অফিস থেকে আসার সময় অনেক বাজার করে নিয়ে এসেছিলো। দুধ তো কদিন ধরে প্রায় মনে হয় 7 দিন ধরে আমাদের বাড়িতে দুধ ছিল না। আমি ঘোষের কাছ থেকে যেহেতু দুধ নিই না, মানে যারা যে ডেলি দিয়ে যায় ওদের কাছ থেকে আমি মিশুকে কোনোদিনও আমি ঘোষের দুধ খাওয়াইনি, তো ও টেট্রা প্যাকই খেয়ে আসছে। তো প্রথম থেকে ওর ওটাই স্যুট হয়েছে বলে আমি আর চেঞ্জও করিনি। আর আমাদের যেহেতু বিভিন্ন জায়গাতে ধরো 2 বছর 3 বছর পর পর বিভিন্ন জায়গাতে যেতে হয়, তারপরেও ধরো আজকে 2 মাস 3 মাস পর পর আমাদেরকে জায়গা চেঞ্জ করতে হয়। মানে এখান থেকে আমি আবার বাবা বাড়ি যাবো, বাবা বাড়ি থেকে ধরো আমার শ্বশুর বাড়ি যাবো, আবার কলকাতায় আসবো। তো এটাতে অনেক মানে বারবার করে দুধের কোয়ালিটি যদি চেঞ্জ হতে থাকে, মানে বাচ্চা কতটা নিতে পারবে তার উপর ডিপেন্ড করে। ওই জন্য ভেবেছিলাম ছোটো থেকেই শুরু করেছি টেট্রা প্যাকটা, যেটার কোনো অসুবিধে নেই, মানে টেট্রা প্যাকে যাই দিই না কেন স্যুট করে দেয়। তো ওটাই কালকে রাতে এনেছে, ওটা গরম করতে দিয়েছি, এখন গরম করতে বসাবো। আর হচ্ছে এখন তো দেরি আছে, সবে 7:15 মতো বাজে, ঘুম থেকে ওঠার আধা ঘন্টা আগে করবো, ও 8টায় উঠাবো ওকে। আর টিফিনটা রেডি করছি, আজকে কেক দেবো ওকে টিফিনে ভেবেছি, কেক আর লাড্ডু। নর্মালি আমি এরকমই দিই, কারণ কি বলতো ম্যাগি বা চিড়ার পোলাও এগুলো দিতে গেলে না খেয়ে নিবে হয়তো, কিন্তু ব্যাপারটাকে পুরো মেসি করে দেবে, মানে নোংরা খাইয়ে তো মিশ্রাই দেয়, কিন্তু খাবে কি খাবে না আবার ছিটাবে, ওই জন্য আমি দিই না খুব একটা এরকম খাবার। এরকম কেক ফেকই দিই, বিস্কিট টিস্কিট এগুলো দিই। বাড়িতে এসে তো খেয়ে খেয়ে খাবেই, দই মুড়ি মানে যেটা খাওয়ার ব্রেকফাস্টে, আর স্কুলে যাওয়ার আগে তো খেয়েই যাবে। তো এই জন্য স্কুলে ওকে আমি খুব কম পরিমাণেই খাবার দিই। চাটা হয়ে গেছে, চাটা ঢেলে দিয়ে টিফিনটা রেডি করে নিই, তারপর একটু বসবো, তারপর ওদেরকে ডাকবো, ওদেরকে এখন ডাকবো না। আজকে সকালবেলা রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। মিস্টার সিনহা আজকে অফিসেই ব্রেকফাস্টের ব্যাপার আছে, কালকে রাতেই বলে দিয়েছে যে রান্নাবান্না কিছু করবে না। ওই জন্য আমি বিশেষ করে রাত্রেবেলা আমি পনিরটা করেছিলাম, বেশ অনেক দিন পর পনির করলাম। আর আমার না নিজের হাতের রান্নাটা একটু বেশি ভালো লাগে, কেন জানি না, আমি খুব কম তেল মশলা দিয়ে রান্না করি তো, বিশেষ করে ছেলেটার জন্য। আগে এত তেল মশলা কম খেতাম না, ঝাল কম খেতাম না, কিন্তু ইদানিং আমি ছেলেটার জন্য পুরো আমাদের লাস্ট 2 বছর ধরে যবে থেকে আমি শুধু সলিড খাওয়া শুরু করেছে, আমাদের খাওয়ার রুটিনও চেঞ্জ হয়ে গেছে। এটাতে কোনো সমস্যা হয় না, বাচ্চাটাও একদিক থেকে ফ্যামিলি খাবার খেতে শিখে, আর বড়দেরও পেটের কোনো প্রবলেম হয় না।
চা ঢালতে গিয়েই চা পড়ে যায়। কালকে অফিস থেকে আসার সময় এই প্যাকেটটা এনেছিল, মিশুর জন্যই বিশেষ করে আনা, এটা ফ্রিজে রেখে দিই। কাল তো শনিবার রবিবার স্কুল ছুটি, খুব কম পরিমাণে মিষ্টি নিয়ে আসে, মানে লাড্ডুগুলো নিয়ে আসে। মিষ্টি তো ভীষণই মিষ্টি হয়, মানে অন্য কোনো মিষ্টিগুলো তো ভীষণ মিষ্টি হয়, লাড্ডুগুলো তো একটু কম মিষ্টি হয়। তো মিশুকে বেশি মিষ্টি খাওয়ায় না, ওই জন্য বলে দিয়েছি যে তুমি যখনই আনবে মিশুর জন্য টিফিনে একটা যদি মিষ্টি থাকে একদিন পর পর দিই, তো ওরও খেতে ভালো লাগে। রোজ মিষ্টি দিলেও আবার খাবে না। ও টিফিন বাটিটাও নিয়ে নিই। আজকে স্কুল, তারপরে কালকে ছুটি, ছেলেরও ছুটি বাবারও ছুটি। কালকে হচ্ছে ফোর্থ স্যাটারডে, কালকে থেকে আমাদের বাড়িতে দুদিন নৃত্য হবে। বাবা থাকা মানে মিশুর আহ্লাদের শেষ নেই। বিস্কুটে করে এখনও কিন্তু ঘুম থেকে উঠিনি, আমি চাটা রেডি করে দিলাম সব। এই দুটো প্যাকেট এনেছে, একটা প্যাকেট খুলে ও ডিটক্স ওয়াটারটাও বানাতে হবে, দেখেছো? এই জন্যই টেবিলে রেখেছি যাতে মনে থাকে। সানগ্লাসটা কালকে গাড়িতে ছিল, গাড়ি থেকে নিয়ে এসছে। আজকে সবাই তাড়াতাড়ি যাবে, মিশুও তাড়াতাড়ি স্কুল যাবে। ব্যাগটা ধরো, জুতোটা আমি পরিয়ে দেবো তো। বাই। বাহ, স্মাইল করছে দেখো। বাই করো, বাই। বাবার কোলে ঘুমাতে ঘুমাতে স্কুল চলে। আচ্ছা মাসি এখন আসেনি, 8:30 বেজে গেছে, মাসি আসার কোনো নাম নেই। অবশ্য আজকে এসেও বা কী করবো, আজকে সকালবেলা রান্না বান্না কিছু নেই। এদিকে জানলাটা খুললেই ঘরের যে ঠান্ডাটা আছে সেটা চলে যাবে। জানলাগুলো আবার বন্ধও করে দিয়েছে মিশ্র সোনা, এত রোদ আসলে কি করবে, কিন্তু একটু ঘরে রোদ না ঢুকলেও ভালো লাগে না। এই টাইমটা সুন্দর রোদ ঢুকে, হাওয়া আছে ভালো, কিন্তু কালকের মতোই হাওয়াটা বেলা বাড়তে বাড়তে লুয়ে পরিণত হয়ে যাবে। দেখেছো রোদ কত চকচক করছে একদম, মানে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেবে এরকম অবস্থা। সকাল 8টা 8:15টার সময় যদি এরকম রোদ হয়, বলো মাসি?
হ্যাঁ, মানুষ জ্বলে যাবে একদম।
মাসির মাথা খারাপ রোদে আসতে। বসো একটু ফ্যানে, শুধু খালি রোদটা দেখো।
কালারটা দেখেছো কি?
হ্যাঁ মানে এত
আমার রাতে বৃষ্টি হয়, ধুম বৃষ্টি হয়েছে কিন্তু।
কালকে আবার রাতে বৃষ্টি হয়েছে বাবা, অনেক বৃষ্টি হয়েছে। সন্ধ্যা থেকে তো ঝোড়ো হাওয়া দিচ্ছে, তারপরে বৃষ্টি শুরু হলো। এই পার্সেলটা কালকে এসেছিল, আমার কিছু না, গাড়ি পারপাস কোনো জিনিস অর্ডার করেছিল। এই যে তোমার পার্সেল
খুলে দেখতে হবে।
দিয়ে গেল সকালে। কি আছে জানো?
গাড়ি রাখা এটা কি আনবে?
হ্যাঁ কিছু লাগবে খুলতে?
ওই ইয়ে আপনার চাকুটা আনো।
চাকু। ঠাকুরের বাসন এখানে নামিয়ে দিয়েছি সকালেই পুজো করার পরে। চাকু নেবে। এই পার্সেল ওপেন করার একটা জিনিস পাওয়া যায় না, ওগুলো কিনতে হবে ছোট্ট দেখে একটা।
ছিল ওখানে।
আমি ভাবলাম তুমি আমার জন্য কিছু অর্ডার করেছো নাকি।
না না, এটা গাড়ির জন্য।
কি করছে ছেলে? এই যে এইটুকু সময় থাকবে বাড়িতে, পুরো সময়টা লাইভ দেখে কাটিয়ে দিবে।
না না, ও লাইফ কোথায় অনেক দেরি হয়।
ছেলে কি করছে এরপর থেকে তো, আগে তো এই ফোনটা ওর কাছেই ছিল, তারপর এই ফোনটা মোটামুটি খারাপ হয়ে যাওয়ার পর এখন নতুন ফোন কিনে নিয়েছে। এখন এটা, আগে তো এই ফোনটা যখন ছিল অ্যাপেলে, যেহেতু এই লাইভের অ্যাপটা ইনস্টল করা যায় না, আমারও অ্যাপেল ওরও অ্যাপেল, তো ইনস্টল করা যায় না, তার জন্য এই ফোনটাতে বাড়িতেই থাকে এখন, দেখতে পায় না, ওই জন্য এই সময়টা পুরোটা এই লাইভ দেখে কাটিয়ে দেয়। অনেক বড় তো, ছবিতে তো অনেক ছোট দেখাচ্ছিল।
কল্লোল কল্লোলও আমার দেখে অর্ডার করেছিল, তো ওরটাও কালকে অফিসে দিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, মানে অনেক স্ক্রুড্রাইভারের মতো দেখাচ্ছে। আমাদের এই যে রাস্তাতে আমাদের ঘরের সাইডে ড্রেন হবে, তো দুদিন আগে থেকে, দুদিন কোথায়, এক সপ্তাহ আগে থেকে ইনফর্ম করে দিয়েছে, আমাদের ল্যান্ডলর্ডও ইনফর্ম করে দিয়েছে, নিচে আবার সিকিউরিটি গার্ডও এসে বলে গেছে যে গাড়ি আর বাইক দুটো ধরো ড্রেনটা খুঁড়ে দিলে, মানে আমাদের সাইডের রাস্তাটা খুঁড়ে দিলে বাইক করা যাবে না। তো প্রথমে তো ভেবেছিলাম গাড়ি বার করার দরকার নেই, আর বাইকটা শুধু অন্য একটা জায়গাতে ব্যবস্থা করে নেব। কালকে সকাল পর্যন্ত এই ব্যবস্থা হয়েছিল। তারপর অফিস থেকে ফেরার সময় আমাকে বলছে যে না, গাড়িটা যে, আর কারণ ড্রেনটা হতে কতদিন লাগবে তার কোনো মানে ঠিক নেই, এক মাসও হতে পারে, 15 দিনও হতে পারে। কাকু তো বলেছিল, মানে আমাদের ল্যান্ডলর্ড বলেছিল 15-20 দিনের বেশিই লাগবে। তো আমরা তো গাড়ি প্রতি সপ্তাহেই বার করি, ও তো বলেছিল সকালবেলাতে, কালকে সকালে বলেছিল আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না, গাড়িটা থাক, বাইকটার ব্যবস্থা করে দিন। তো কাকুর ঘরে মনে হয় বাইকটা রাখার ব্যবস্থা করা হবে, কাকুর ঘরটা হচ্ছে পাশেই। তারপরে অফিসে যাওয়ার পর আমি তো কিছু বলিনি, আমি তো জানি প্রতি সপ্তাহে আমরা বেরোই, তারপরে যদি রাস্তা খোঁড়া হয় তাহলে তো সেখানে আমার কিছু বলার নেই। তারপরে গাড়ি রাখার আলাদা ব্যবস্থা করে এসছে, ওর কলিগের একটা ঘর রয়েছে শিলচরে, শিলচরেই বাড়িটা, তো সেখানেই গ্যারেজে গাড়িটা রেখে এসছে। এখান থেকে দূর না গো?
হুম, একটু
হ্যাঁ এখান থেকে দূর আছে, মানে গাড়ি নিয়ে যদি আমরা বেরোই তাহলে আগে ওকে আগে বেরিয়ে যেতে হবে, দিয়ে গাড়ি নিয়ে এসে তারপরে আমাদেরকে নিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। মানে খুব দরকার না পড়লে এই গাড়ি নিয়ে আর বেরোনো হবে না লাস্ট এক মাসে, যেটাই বুঝছি আমি।
রাস্তাটা এখনো খোঁড়া হয়নি, অনেকদিন ধরে ওই সাইডটা খুঁড়ে দিয়েছে, এই সাইডটা হয়ে গেছে, মানে খোঁড়াখুড়ি হয়ে গেছে সব। আমাদেরটা এখন মাঝে আমরা পড়ে আছি, আমাদেরটা খুঁড়ে দিলে মানে খুঁড়ে রেখে তো অনেক দিনই দেয়, তারপরে ধরো বৃষ্টি আছে, এখানে বৃষ্টি হতে শুরু করলে তো ধরো টানা বৃষ্টি হতে থাকে, কতদিনে শেষ হবে তার ঠিক নেই। গরম ছেড়েছে, তাতে ফ্যান বন্ধ করে 2 মিনিট থাকা যাবে না, মানে এত গরম, মানে ফ্যান বন্ধ করে যে দুটো কথা বলবো সেটা বলার উপায় নয়। আমাদের এই রাস্তাতে একটা স্কুল আছে, তোমাদেরকে বলেছিলাম, দেখতে পাচ্ছ কিনা, এই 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 যে একটা প্রাইমারি স্কুল আছে এখানে। আজকে মনে হয় শিলচরে কোনো মানে বুদ্ধ পূর্ণিমার পরের দিন আজকে 24 তারিখ, তা আজকে অনেক স্কুলই বন্ধ আছে। এই প্রাইমারি স্কুলটাও দেখছি বন্ধ। আর এই আমাদের পাড়ার এই প্রাইমারি স্কুলটা যদি বন্ধ থাকে না, তাহলে রাস্তাটা পুরো মনে হয় শুনশান, মানে কিছু একটা আছে মনে হয়, কোনো বাচ্চা কাচ্চা দেখতে পাওয়া যায় না, এত বাচ্চা এখানে না, মানে রাস্তাতে প্রচুর ভিড় থাকে এই সকালবেলার টাইমটা 9টা পর্যন্ত, তারপরে স্কুল স্টার্ট হয়ে গেলে ফাঁকা হয়ে যায়। আর একটা হচ্ছে 1:30 থেকে 2টো পর্যন্ত ছুটির সময়টা, মানে পা ফেলার জায়গা থাকে না রাস্তাতে। ব্যাগ নিলে? আজ তোমাদের ভালোই খাওয়া দাওয়া হবে তাহলে।
ভালোই।
সাবধানে যাবে। সকাল থেকে দুজনকে টাটা বাই বাই বলা হয়ে গেল, এখন বাড়ি ফাঁকা। সবই আজকে 9টা বাজে, আজকে আধা ঘন্টা কোথায়, 0.75 ঘন্টা ফার্স্ট। মাসি ওদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। ও আজকে আবার ঠাকুরের বাসনও মাসি মাজা হয়ে গেছে সকাল সকাল, ফুলও চলে এসেছে। আজকে সব কিছু অ্যাডভান্স মাসি।
হুম।
কি আছে? আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা করছো, মুসুরির ডাল করবে,
হুম। হ্যাঁ, আর ডিম, ডিম অমলেট, আর কিছু না।
টক ডাল, ডিমের অমলেট। হ্যাঁ হ্যাঁ, আর কিছু করতে হবে না এই গরমের মধ্যে না অত কিছু। বাবুর পনির আছে, ও যদি ওর তো আবার চিকেন এগ না হলে চলে না, ওটাকে চালিয়ে দিব এগ। ভাবলাম সকালবেলা স্নান করবো না করবো না করতে করতে লাস্টে করে নিলাম। এত গরম তো সকাল সকাল স্নান করলেও একটু বেশ ভালো লাগে। যদি পরে স্কুল থেকে এসে পরে যদি না গরম তো লাগবেই, রোদ লাগলেই মাথাটা গরম হয়ে যায় একদম, তো গরম লাগলে আবার দুপুরের দিকে স্নান করে নেবো, ব্যাস হয়ে যাবে। পূজাটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ কি বলতো আমাকে তো স্নান করতেই হবে সকালবেলা, মানে কি বলবো গপুকে যেহেতু খাবার দিই, সকালে একবার দিই, এই 10টার সময় একবার দিই, আর একবার সন্ধেবেলা দিই। আজকে আমাদের বাড়িতে সকালবেলা খাওয়া দাওয়া সেরকম কোনো পাট নেই। সকাল দুপুরের রান্না মোটামুটি চেপে গেছে, মিশুর জন্য করেছি হচ্ছে পেঁপে সিদ্ধ, এত গরমে পেঁপে সিদ্ধ খাওয়া খুবই দরকার, আর আলু ভাজা, তার সাথে মুসুরির ডাল। মুসুরির ডালে একটু আম পড়লে ভালো লাগতো, এই যা গরম পড়েছে তাতে টক ডাল খেতে খুব ভালো লাগে, কিন্তু এখানে কাঁচা আমটা ঠিক পাওয়া যাচ্ছে না।
ছাতাটা করলো।
আসি তাহলে মাসি। 11টা যেতে যেতে হাঁটতে হাঁটতে সময় পার হয়ে যাবে। বেরোবো এখন। আর যা রোদ আছে না, তাতে ছাতা না নিয়ে গেলে হবে না, মাথা ঘুরে পড়ে যাবো। তুমি ঝাড়া মোছাটা করে নাও নাকি ও আসার আগে? হ্যাঁ, আমি বেরিয়ে যাই। শুয়েছিলাম রেডি হয়ে, কি করবো আজকে তো 10টাতেই সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আমরা সকাল সকাল স্নান করে নিয়েছি বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার বেলার দিকে আর একবার করবো। কাজ শুরু হয়ে গেছে এখানে, আজকেই ভাঙা ভাঙি শুরু। কি অবস্থা দেখেছো? ঘড়িতে এখন 11টা বাজে। 11টার সময় এত লু বইছে। সকাল থেকে হাওয়াটা ঠান্ডা ছিল, এখন গরম হাওয়াতে পরিণত হয়েছে। এটা কি?
চিকেন।
এটা চিকেন। মিশু পনিরকে চিকেন বলছে। দিচ্ছি দাঁড়াও, গরম আছে বাবা, দিচ্ছি দাঁড়াও। মিশু পনির খেতে ভীষণ ভালোবাসে। কালকে রাতে ওকে পনিরকে চিকেন বলে চালিয়েছিলাম। কালকে খুব চিকেন চিকেন করছিল, তো ওই জন্য ওকে বলেছিলাম এটা চিকেন, ওই জন্যই বলছে নাও চিকেন। কি বাবা এটা, কি বাবা, বাবা এটা কি গো? চিকেন খেয়ে খুশি কত দেখো। যা গরম পড়েছে, এই গরমে শুধু এই হালকা পাতলা পেঁপে সিদ্ধ দিয়ে যদি ভাত খাই, মাছের ঝোল বা বলো ডাল হতে গেলে ডালে যদি পেঁপে সিদ্ধ দেওয়া যায়, বাচ্চাগুলো মানে দরকার এই গরমের জন্য এগুলোই দরকার। ওই জন্য মাসিকে বলেছিলাম আজকে তরকারি টরকারি কিছু রান্না করো না, মিশুর জন্য বিশেষ করে ডালে পেঁপে দিবে। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এখন বাজে হচ্ছে 1:45। আমার ছেলেটাকেও দেখো গরমে কি অবস্থা, আর খেলতে ভালো লাগছে না, বিছনাতে চিৎপাটাং হয়ে গেছে, সব কিছু নিয়ে বিছনায় উঠে গেছে, স্টুলটাও বিছনাতে নিয়ে উঠে গেছে। যাই হোক, এসি চলছে ঘরে, দরজাটা বন্ধ করে দিলাম। সকালবেলা নাইটিগুলো মেলেছিলাম, সেগুলো এখন শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে মানে শুকিয়ে মনে হয় আমচুরো হয়ে গেল। কি অবস্থা দেখো, ভুলে গেছি আগে উঠাতে। আমি বেশিক্ষণ মেলে রাখি না, রং চেপে যায় বলে। এত রোদে যা অবস্থা হচ্ছে, যারা রাস্তায় কাজ করছে তাদের কি অবস্থা। আমাদের নিচে কাজ হচ্ছে, আকাশটা খালি দেখো পরিষ্কার হয়ে আছে, একদম নীল হয়ে আছে। এই গরমে যদি এরকম অবস্থা হয় মানুষের, বাইরে বেরোনো যাচ্ছে না, লু বইছে লু। সকালবেলা মিশুর প্যান্টটাও কেচে দিয়েছিলাম, বাইরে বেরোনোর ভয়ে আমি এতক্ষণ জামা কাপড়গুলো মেলেই রেখে দিয়েছিলাম। সেই সকাল 9টায় স্নান করেছি আজকে।
তো জিনিস দেখেছো, বাইরেটা একবার দেখো, কপুর জামাটাও শুকিয়ে গিয়ে হবে। সন্ধ্যা 8টা বেজে গেছে, রেডি ফেডি হয়ে নিয়েছি। 7টাতে আজকে ঢুকে গেছে। আজকে কেন জানি না 7টায় ঢুকে গেছে এত তাড়াতাড়ি। আজকে কাল পরশু তো রাত্রি 9টার সময় ঢুকেছে। এখন প্রচুর ঝড় উঠেছে। এতক্ষণ তো এসি চালিয়ে বসেছিলাম, এত গরম বাইরে, মানে আগুন। এখন দেখো কত সুন্দর হাওয়া উঠেছে, ঝড় হচ্ছে। কালকেও এই সময় থেকে ঝড় উঠতে শুরু করেছিল, তারপরে বৃষ্টি। আজকেও হবে। আজকে একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, সেটা কিনে বাড়ি চলে আসবো। জানি না বৃষ্টি শুরু হওয়ার আগে বেরোতে পারবো কিনা, আর বৃষ্টি শুরু হওয়ার আগে বাড়িতে ফিরতে পারবো কিনা। রেডি বলতে কি, একটা টপ পরেছি আর একটা দেখো হাওয়া দেখো। এই সকাল থেকে যা গরম দিয়েছিল আজকে, মানে ভাবতে পারবে না। দুপুরবেলা তো পুরো এসি চালিয়ে ঘুমিয়েছিলাম বলে ঘুমটা হয়েছে, আজকে ঘুমিয়েছি একটু ভালো করে। আজকে সন্ধ্যাবেলা আমরা কিছুই খাইনি, ঘড়ি দেখছি আর ভাবছি খালি যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো কিনা। এসে রান্নাবান্নাও করতে হবে, সেরকম কিছু নেই। বলতে বলতে মানে প্রায় 7:30 থেকে 8টা পর্যন্ত পূজার সাথে কথা বললাম, অনেক গল্প হলো। গল্প শেষ করতে করতে আমাদের 8টা বাজে। মিসেস না তো কখন এসে আমাদেরকে তাগাদা দিচ্ছে, চলো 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 চলো, করতে করতে ঝড় উঠে গেল। এই ছেলেটা রেডি হবে না? তুমি যাবে না? চলো চলো চলো, জামা পরো জামা পরো। দেখেছো দেখেছো,
যাও যাও যাও, যাও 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 যাও, চকো না।
বাবার পকেটে হাত দিলে চকো নাকি? বাবার পকেটে শুধু চকো থাকে। চলো বাবা রেডি হও, দেরি হচ্ছে, ঝড় উঠে গেছে।
আচ্ছা দিচ্ছি।
গরম লাগছে, এসিতে বসেও গরম লাগছে। বাইরে এত ঝড় বৃষ্টি হলো, তাও বৃষ্টি হয়নি, ঝড় হয়েছে। চাউমিনটা ভালো হয়েছে বল,
হ্যাঁ।
এক প্লেটে পেট ভরে গেল।
এক মিনিটে পেট ভরে
হুম হুম,
হ্যাঁ, পকেটে।
দিয়ে দাও দিয়ে দাও, ও তো কিছু খায়নি, ও চকলেটটাই খাও। ওই তো পাশের দোকানটা থেকেই নিয়ে আসলাম। ও ওদিকে যাবে না, ওদিকে যাবে। হ্যাঁ হয়েছে, জল শেষ হলো?
চলো।
বৃষ্টি বৃষ্টি, এত গরমে বৃষ্টি, বৃষ্টি চাই। এই ঝেপে যদি বৃষ্টি হয় তাহলে একমাত্র গরম। কি ঝড়ো হাওয়া দিচ্ছে, মিশুর চুলগুলো তো উড়ছে একদম।
তো কি আর সকাল থেকে আবার সেই শুরু হয়ে যাবে রোদ। প্রতিদিন রাতেই প্রায় ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাও গরম, ধুলো উঠছে, ধুলো। আহা, মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিবে বলো। বাইরে থেকে এসে এখন খাবার বানাবো, খাবার বানিয়ে মিশুকেও খাওয়াতে হবে, আমরা একটু পরে খাবো। এখন সবাই 9:15 পর্যন্ত বাজে। কালকে যেহেতু স্কুলও নেই, অফিসও নেই, কালকে আমাদের একটা আলাদা প্ল্যান হয়েছে পূজাদের সাথে, তো কালকে ব্লগে সেটা তোমরা দেখতে পাবে। তো এখন খাবার টাবার বানাবো। বৃষ্টি পড়ছে খুব সুন্দর, আমরা ভাগ্যিস ভালো সময় ঢুকেছি, মানে প্রচণ্ড বেরোনোর আগে থেকে তো মানে হাওয়া দিচ্ছিল, তারপরে এখন বৃষ্টিটা শুরু হলো। একটু বৃষ্টি হওয়া দরকার আছে, মানুষের দিকে তাকানো যাচ্ছে না, এমন অবস্থা। বাইরে গেছি রেস্টুরেন্টে, এসি চলছে তাও থাকা যাচ্ছে না। কি হলো মানে ছেলে আর বাবার মিলে খেলা শুরু হয়ে গেছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এসে, কালকের ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, কারণ কালকে আমরা একটা জায়গায় যাবো ঘুরতে, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে, এখন আর বলছি না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।